কর্ম আগে অপরকে শিখাও, না না করলে অপরকে শেখানো যাবে না। তাহলে আগে না আগে আমাদের চলার যেটা সেটাকে চলতে হবে, সেইভাবে কিভাবে চললে কি লাভ হবে সেটা করো। এখানে বলতেছি যে দেখো, যেমন আমরা যদি ব্রহ্ম মুহূর্ত এই কালীন যদি উঠি, কালী পূজা হইতে, কালী পূজা থেকে যেদিন দীপাবলি পূজা হয়, দেওয়ালি পূজার থেকে শুরু করে যদি আমরা নিত্য দিন একদম পৌষের সংক্রান্তি পর্যন্ত যদি এই কর্মটা করে যাই, শুধু এক মাসের জন্য না, পাঁচ দিনের জন্য না, চতুর্মাসের ব্রত না, যদি আমরা এই কর্মটা তখন থেকে করে যাই সংক্রান্তি পর্যন্ত, কালী পূজার দিন হইতে ব্রহ্ম মুহূর্তে কিন্তু কি হবে, পাখির সঙ্গে উঠতে হবে, পাখির সঙ্গে শুইতে হবে।
প্রদীপটা নিয়ে যায় সলতেটা দিতে হবে।
খাওয়া দাওয়া দিনের মধ্যে যত খাইতে পারো, রাত্রিবেলা খাওয়া বন্ধ আছে।
নিবি গেল যতলা তেল দিয়েছে ডুবি গেল।
কেউ এরকম ভক্তের মধ্যে কেউ করতে চেষ্টা করিয়ে দেখো, চেষ্টা করলে কি হবে, ওর প্রবেশ করবে না, কোনো অসুখ একটা আসে প্রবেশ করার মতো ক্ষমতা হবে না শরীরটায়।
প্রদীপটা ধরবি।
এই যে কথাটা বললাম, নিতাই গৌর প্রেমানন্দে হরিবল হরিবল হরিবল।
ও বর্মা, বর্মা,
তিনটা বিশ, তিনটা বিশ।
প্রদীপটা নিবি গেল, কতলা তেল দিয়েছেন?
প্রত্যহ যদি এই কর্ম করিয়া থাকে তাহলে এই ভক্তই আমার পরম ভক্ত হইয়া থাকে। অর্জুনকে উপলক্ষ করে এরকম কথা বলতেছে। তাহলে এই কর্মটাই কিরকম, যেমন আমরা উঠলাম প্রভাতকালে উঠলাম তো ব্রহ্ম মুহূর্তের সময় উঠে আমরা কর্ম করলাম তো, নাম করলাম তো, যেটুকু পারি ঘুরলাম তো, এ কর্ম করছি তো।
সলতাটা না চিপে দাও,
তাহলে এই ঘোরাটা সেই দিন
সলতেটা চিপি দাও মাথায়।
ওই যে ধূপকাঠি দাও তো, ধূপের গোড়াটা দিয়ে তুলে দাও।
দামোদর মাস শেষ, সেদিন তো আমরা ঘোরার দরকার হবে না, সেদিন আমরা ঘরে বসে করতে পারবো তো, গুরু কর্মটা করতে পারবো তো। সেদিন যদি এই কর্মটা করতে পারি আর হা গোবিন্দ প্রাণ গোবিন্দ বলে একবার যদি তাকে ডাকতে পারি, শরণাপন্ন হয়ে থাকি, তাহলে ভক্ত কার কথাটা শুনবে?
তেলটা মুছে নাও হাতে।
অনাদিরাদি গোবিন্দ আমার শুনবে কিনা ভক্তের কথা? ঠিক শুনবে একদিন। তাহলে ঠিক একদিন না একদিন কৃপা ওখানে করবেই।
হরি বল।
তাহলে নিয়ে তো এই প্রকৃত কর্মগুলো এইভাবে করতে হবে, এই কর্মগুলো খুব দরকার। আমরা এক মাস নাচে গায়ে পার করলাম, হবে না, হচ্ছে না। কেন এখানে নামের ক্রিয়া হচ্ছে না?
সংসারের মধ্য দিয়ে করতে হবে, সংসারও করতে হবে, সংসার কর্ম করবে।
কেন হচ্ছে না? এখানে হচ্ছে না যে নামের ক্রিয়াটা হচ্ছে না কেন আমাদের? ওই যে বলে না যে নাচিয়া গাহিয়া জীব নরকেতে আবার বলতেছে না।
নরকে যায়।
তাহলে এর মধ্যে এই কর্মটা কেউ না কেউ করতেছে, অবশ্য গুরুকর্ম করতেছে, কিন্তু প্রত্যহ যদি সবাই আমরা এভাবে করতে থাকি, এই আচরণের মধ্যে যদি চলি, তাহলে অটোমেটিক যেমন ভজনে এই যে পাখি দেখো নীরব হয়ে গেল, ধরে না হয়ে গেল। তাহলে আমরা সকাল থেকে যা কিছু ভজন করলাম করলাম, আমরা প্রভাতে তো আগে আমরা গৌর ভজন গুরু ভজন করলাম তো, তারপরে আমার নিয়ত কর্মের মধ্যে যা করলাম করলাম, যা কিছু সেবা গোবিন্দের লাগালাম দিলাম, আমরা সব কিছু পাইছি। সন্ধ্যা হয়ে গেল, আমরা নীরব হয়ে গেলাম, হলাম তো।
সারাদিন খালো প্রতি বেলার তার আগে পুজো দেবো আমি
এই যে বেলা ডুবে গেল, আর দরকার নেই, আগে যা হয় হয়ে গেল।
সকালে,
এবার আধা ঘন্টা এক ঘন্টা পড়াশোনা, যার যেমন যা কিছু করলো, এক ঘন্টা আধ ঘন্টা দেখলো, দশ মানে করার পর আবার তোমার সে বিশ্রামে চলে যায়, অসুবিধা নেই।
যেরকম তারও আগে
আবার সন্ধ্যা কেউ করছে, কেউ গুরুকর্ম করতে যে করো,
অত কাজ কাজ
ঠিক কিনা? তাহলে এই যে নিয়ত এই কর্মগুলো আগে দরকার আমাদের। এই কর্মগুলো যখন করবো, ভাগবতের কথাগুলো যখন মানতে থাকবো, আমরা শুনতে থাকবো, জানতে থাকবো, আগে সেই এগুলোকে ধরতে লাগবো আমরা, সেগুলোকে শুনতে লাগবো তো। তাহলে আমরা শুনবো কোনটা? গীতার কথা, ভাগবতের কথা আগে শোনার কথা, এইটা আমাদের। অনাদিরাদি গোবিন্দ জানছি, তা তো আমরা জানছি, হ্যাঁ, অনাদিরাদি গোবিন্দের কথা শুনছি, রাধারানীর কথা শুনছি, সব সবাই তো জানি, কিন্তু ভাগবতের শিক্ষাগুলো আগে নেওয়া লাগবে আমাদের এইভাবেই। তাহলে নিয়ত এইভাবে যদি কর্ম করিয়া থাকে, প্রত্যহ যদি কেউ করে থাকে, তাহলে হয়তো কি হবে, নিজে নিজে অনুভব পাবে, জানতে পারবে। ভজনের দ্রব্য বেশি না, কমায় আনো, আস্তে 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 ঠিক মাপের পরিমাণে নিয়ে আসো।
বেটা এদিকে খুলে যা,
এবার যখন পরিমাণের মধ্যে আসে গেল, তাহলে নীরব হয়ে যাবে। তাই কেমন করে রোগ আসবার মধ্যে।
খুলে
আজকে আমাদের ভজনের জন্য এই অবস্থা
কোথায়?
পিছনে যা, তাকাবি না।
না, বেশি বেশি সব কিছু করছি, অতিরিক্ত করতেছি, কি কষ্ট করছি আমরা। তাহলে সেই কষ্টটা আগে থেকে মাপের মতো পরিমাণে নিয়ে আসি আমরা। এটাই গৌর হরি বল। তাহলে এই পর্যন্ত কাত্যায়নী ব্রত প্রত্যেক দিন কিভাবে করতো? কাত্যায়নী ব্রত করছিল একমাত্র বৃন্দাবনের গোপ গোপীরা।
আমার ডিজে কখন আসবে?
এই যে গোপ গোপীরা যে শুরু করলো কাত্যায়নী ব্রত, প্রত্যেক দিন কি করে তারা? প্রভাতে ব্রহ্মমুহূর্ত কালে ওঠে, প্রাকৃত যা কর্ম ছিল তা কিছু করিয়াও তারা প্রত্যহ যমুনাতে যায়, স্নান করে।
এটা জুতা ওখানে ছুঁস না, মাথার জুতাগুলো দিবি তো।
স্নান করে নিয়ে তারা কি করে, ওখানে বালুকার মূর্তি, বালু দিয়ে একটা মূর্তি মতো তৈরি করে। কার? মা দুর্গার একটা মূর্তি তৈরি করে।
গরু গেল ওইদিকে।
হ্যাঁ, এইবার মা দুর্গার মূর্তি করে, আর এখানে দুর্গার উপাসনা করে ওরা, যোগমায়া স্মরণ করছে ওরা।
মা,
তাহলে প্রত্যেক দিন যোগমায়া স্মরণ করছে, আর যোগমায়াকে বলছে দেখো যে কিভাবে আমার নন্দসুত কিভাবে আমাদের এই যে মনোবাসনা পূর্ণ করবে এবার।
আমি পাইছি কুরকুরি।
হ্যাঁ, তাহলে এইভাবে মনোবাসনা যে পূর্ণ করবে কিভাবে?
তোমার পয়সা দিয়েছে, দিব।
তাহলে যোগমায়া স্মরণ, আমাদের যোগমায়াকে আমাদের যে বৃন্দে দেবী, এই যে বৃন্দে দেবী, এই বৃন্দে দেবীর কাছে যদি যারা আরাধনা করছে, প্রত্যেক দিন যা স্মরণে হচ্ছে, আগে ভক্তে যদি কৃপা করে থাকে তাহলে অনাদিরাদি গোবিন্দ কৃপা করার জন্য রেডি হয়ে আছে। আর যদি যেমন আমরা রাধারানীর কথা যদি স্মরণ না করি, বৃন্দা দেবীর কথা যদি না স্মরণ করি, কৃষ্ণ কৃষ্ণ করে সারাদিন সারা জীবন যদি চলে যায়, কৃষ্ণ আসে সারাও দিবে না, দিবে না। একবার হারাতে হা ওই যে যেমন বৃন্দা দেবী, এদের প্রতি যদি আমরা একবারে যদি স্মরণ নিয়ে থাকি, তখন রাধারানী বলবে যে ঠিক আছে, একটু দেখো ওই ভক্তের প্রতি কৃপা করো। সেই দিন সে দেখার জন্য প্রস্তুত আছে। যেমন আমাদের এখানে বলতেছে নিত্যানন্দ প্রভুর যদি শরণাগত আমরা হয়ে থাকি তাহলে গৌর কৃপা করেই থাকবে আমাদের। হ্যাঁ, নিত্যানন্দ প্রভু কথা আমরা একবার বলি না, গৌর গৌর করে বসে আছি। তাহলে নিত্যানন্দকে নিত্য আনন্দ দেয় কে? আমাদের পরম দয়াল গুরুদেব। তাহলে গুরুদেব আমাদের তো কর্ম দিয়ে গেল।
তুমি আবার সাজলা, কোথায় যাবা?
তাহলে গুরুদেবের সঙ্গে যখন আমরা এই কর্ম করতে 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 যুক্ত হয়ে থাকবো, তাহলে সেই দিন তো আমার মনের মধ্যে নিত্য আনন্দ আসবে না? সেই দিন আমার মধ্যে আসবে কি? সচ্চিত আনন্দ।
সচ্চিত আনন্দ লীলাময় বিগ্রহ।
মশা কামড়াবে রে গাধা, মশা আমরা পাগলা করে দেবে।
আমি যেটাকে দেখবো সচ্চিত আনন্দে, আমার মধ্যে যখন সততা আসবে, মনটা যখন আমার পবিত্র হয়ে যাবে, মনের মধ্যে কু বাক্য আসবে না, কু কথা আসবে না, কু ভাবনাটা আসবে না, তাহলে আমার চিত মনটা শুদ্ধ হলো না? তাহলে আনন্দ কি হবে? লীলাময় বিগ্রহ মানে আমার মনটা তো আনন্দ থাকবে তখন, জানবো তো। তা আমি যখন জানতে পারবো সবকিছু, এই জন্য বলছে সচ্চিত আনন্দ সেই দিনে উদয় হবে মনের মধ্যে। আর সেই দিনে বুঝতে পারবে প্রত্যেক জীবেই সমান, প্রত্যেকটা জীবই সমান। তাহলে এই জীবের মাঝে আমরা কি করছি? আজকে কারোর সঙ্গে দুর্ব্যবহার করছি তো, কারোর জন্য কারোর নিন্দা মন্দ করছি তো, এটাও আসবে না সেই দিন বদনে। আর আসবে কি সেদিন?
এই তো
এটাও আসবে না। সেদিন মনে হবে যে না, হয়তো সময়ে একটু ভুল হতে পারে, পথ চলতে কারো না কারো কিছু ভুল হতে পারে, তাহলে এইটুকু মনে হবে সেই দিন যে না সত্যি হয়তো ভুল হয়েছে, পরে আবার ঠিক হয়ে যাবে সেটা। যেমন নিত্যানন্দ প্রভু প্রমাণ করে দেখাই দিল, নিত্যানন্দ প্রভু জগাই মাধাইতে প্রমাণ করে দেখালো না? তাহলে এইভাবে প্রমাণ
চুপ বেটা।
ওটা নিয়ে যাবো।
সব জায়গায় এইভাবেই আর কি। তাহলে সচ্চিদ আনন্দ নিজে যখন কর্মটা করতে থাকবে, সবই তোমার, আমি কি জানি, আর আমি আছে বা কি আমার, আমার আমার মধ্যে কি আছে? কিছুই তো নেই, সবই তো তারে দান। যা কিছু নিয়ে যা কিছু কর্ম করছে আজকে, সব কিছু তো তার। আমরা বলছি আজকে এই প্রসাদ লাগাইছি, আজকে ওটা দিয়ে আসলাম, ওটা দিয়ে আসলাম, আমি বলছি দিয়ে আসলাম, এটা একটা কি হলো? অহংকারের বশত।
অহংকার।
আরে যার জিনিস তাই তো পৌঁছাইছে ওখানে,
চালাচ্ছে তো,
যার জিনিস তাই পৌঁছাইছে ওখানে, আমি কি করলাম?
চালাচ্ছে তো,
আমি তো উপলক্ষ মাত্র।
পথ দেখাচ্ছে তো।
তাহলে এই জন্য গীতায় এ কথাটাও বলছে বারবারের জন্য যে অহংকারের দিকে যাবা না, যেটুকু করবা অহংকার ছাড়া। তা আমার আমার আমি দিলাম, আমি দিলাম, আমি দশ টাকা দিলাম, আমি পঞ্চাশ টাকা দিয়েছি, আমি নাহলে হতো না, এই যে এই
হ্যাঁ।
ও বাবা, কেন বললে আমার নাম হবে না?
কথাটাই অনাদিরাদি গোবিন্দ সহ্য।
ফালাও না।
এখানে ওই জন্য বলছে সর্বধর্মান পরিত্যাজ্য মা মেকং শরণং ইতি ব্রজ, যে এইভাবে অহং, যে অহংকার বর্জিত হইয়া নিয়ত কর্ম যা করাইছে, যা দিয়েছে, হ্যাঁ, এইভাবে নিয়ত যার যেটা হবে এইভাবে যদি আমরা দিতে থাকি, তাহলে এইভাবে নিয়ত কর্ম করতো। এই কর্মটা দেখতে পারলো আজকে আমরা বৃন্দাবনে দেখতে পাচ্ছি। বৃন্দাবন লীলা আজকে না, এখানে বলছে কি সত্যব্রত নামে মুনি ছিল একজন এক সময়, কতদিনকার কথা। আজকে আমরা দামোদর ব্রত বলি না, নিয়ম সভা বলি, কাত্যায়নী ব্রত বলি। কাত্যায়নী ব্রত হচ্ছে রাধা দামোদর কেমন করে হলো? রাধারানী তো নাই এখানে, এখানে উদুখলে যে গোপালকে বানলো, উদুখালে বাঁধলো না মা যশোমতী, রজ্জু দিয়ে মানে দড়ি দিয়ে যে বাঁধলো, তাহলে দামোদর এই যে এই মাসে যমল অর্জুনকে উদ্ধার করলো, তাহলে যমল অর্জুনকে উদ্ধার করলো ঠিক আছে, তাহলে এখানে তো রাধারানী আসে নাই, আসছিল কি?
না। না।
আর রাধারানী না আসা পর্যন্ত লীলা সম্পূর্ণ হইবে না, যে লীলাই করুক না কেন।
না।
তাহলে এখানে সত্যব্রত নামে একটা মুনি ছিল, মানে রাজা ছিল সে। তে রাজত্ব করিবার পর সে এবার কি করলো, এইভাবে ধ্যান ধারণা করতে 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 আস্তে আস্তে মানে রাজত্বের দিকে আর মন নাই, এবার সেই গোবিন্দের প্রতি তার শরণাগত বা মনের দিকে চলে যাচ্ছে, ধেয়ে চলে যাচ্ছে।
হরি বল হরি বল হরি।
মধ্যে বসে কোথাও যে একটু ধ্যান তপস্যা করবে সেই জায়গাটা পাচ্ছে না।
রাজা দেবী, রাজা দেবী।
একটা নির্মল জায়গা যাচ্ছে, নির্মল মানে এখানে যেন কোনো আওয়াজ না হয়, কোনো কথা না হয়, সেরকম একটা স্তব্ধ জায়গা যাচ্ছে। কোথায় যাবে? এইবার জঙ্গলে বসবে হবে না, ওখানে অনেক পশু পাখি সবাই তো কিচমিচ কিচমিচ করবে, সবাই আপন আপন যে যাতায় বুলি আছে। ধার ছিল যেখানে নদীর ধার, সে ঘোড়া চলে যেত, যাই ওখানে ঘোড়াকে বাঁধে রাখতো, আর সে চলে যেত নদীর মধ্যে, জলের মধ্যে যায় বসতো। এবার জলের মধ্যে যায় নির্ঝুম ভাবে এক মনে কিভাবে তখন ধ্যান করতেছে, এই যে বৃন্দাবনের যে এই যে লীলাটাকে দর্শন করতেছে, একটার পর একটা, একদিন পর একদিন একটা করে লীলা দর্শন করে।
আই
এই যে গোপালের যত লীলা, রাধারানীর লীলা, এই যে সখারা গোচারণে যাচ্ছে, এইরকম লীলাগুলা সব স্মরণ করে, আর সে এক মনে সেই শরণাগত নামটা করে।
পা ঢুকায় না। মশা কামড়া দেবে। কত মশা।
হ্যাঁ, যখনই নামটা করে তখনই তাদের শরণাগত হয় আর সম্পূর্ণ দেখতে পাচ্ছে সব। এই যে গোপাল খেলতেছে, এই যে গোপাল ইয়ে করতেছে, তো এইভাবে যখন ধ্যান তপস্যা করিয়া যায়, এবার করিতে করিতে কি হলো, এক মাছটা এসে ঢুকতেছে হাতের মধ্যে,
আজকে কি পাগল জড়াই দিচ্ছে আমার। হ্যাঁ জ্বর আছে আমাকে সকালবেলা জ্বর আসছিল, আমাকে জ্বর, আমি জ্বর খাইছিলাম, জ্বর।
ওই মাছটা এসে ঢুকে পড়ছে হাতের মধ্যে, এরকম আসে হয়তো ঢুকে পড়তেছে, আবার কর্ম করতেছে গুরু, ওখানে ঢুকতেছে, ঢুকে পড়ছে হাতে হাতে।
আরে তুই আমাকে তুই আমাকে জড়াই ধরছিস, জড়াই।
এইবার এইবার রাজা বারবার যখন বিরক্ত হয়ে গেল, বলছে দেখো তুমি এখানে কেন আমায় এই ভজনের সময় কেন বিরক্ত করতেছো?
হ্যাঁ তুই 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 আবার এদিকে আয়, এদিকে আয়।
মাছটাকে বলতেছে মৎস্য। তো মাছটা বলতেছে এবার দেখো মনে সত্যব্রত মনে আমাকে একটু বাঁচাও না। ছোট মাছটা বলতেছে আমাকে একটু বাঁচাও না। কইছে তোমায় বাঁচাবো কি, তুমি তো জলের মধ্যে আছো, তুমি আর কি, তুমি তো কোথাও নেই, এই জলের মধ্যে আছো, তুমি যাও চলে যাও কোথাও ঘোরো।
Two three four five একশো পর্যন্ত। হ্যাঁ হান্ড্রেড।
বলছে না, আমায় বড় মাছরা ধাওয়া করছে আমাকে খাওয়ার জন্য, আমাকে খাবে বলে ধাওয়া করছে, আমাকে একটু বাঁচাও, কৃপা করে বাঁচাও।
তুই দে, ওখানে দে, খাই দে, খাই দে, ওখানে দে, ওখানে দে, খাই দে।
কৃপা করে যখন বাঁচাও, তো ছোট মাছ তো ভয় করবেই, বড় বড় সব খাওয়ার জন্য আছে।
নাস্তা পাস্তা ছুটি ছুটি গমর রুটি মাস্টার সেই বোকা
এবার তারা যখন ধাওয়া করলো, এমন সময় মুনি চিন্তা করলো, এই যে জীবে প্রেম করে যেই জন সেই জন প্রেম করে, জীবের প্রতি একটা প্রেম আসে গেল।
দা বোকা হ্যাঁ ও বালা ও বালা
মাছটা দেখে ছোট মাছের কথা শুনে একটা মায়া জন্মে গেল। মায়া একটা আসবেই কারো না কারো প্রতি।
বেটা চুপ করো।
হ্যাঁ, তো মায়া কোথায় দূর দূর হয়?
ও মাইনা আমার
মায়া যেমন যে কৃষ্ণ হয়, আমাদের যে মায়া হয় অন্ধকার সময়, কৃষ্ণ যেমন সূর্যের সম, যেখানেই কৃষ্ণ সেখানে মায়ের অধিকার নাই।
যাচ্ছি
সূর্য থাকলে যেমন অন্ধকার নাই, সব চলে গেল দিনের আলো মতো, ওই রকম কৃষ্ণ
গলা কাটিব, ফুটি ফুটি গলা কাটবো।
এই এই
নাম যখন করবে সেটাকে দূর হয়ে চলে যায়। সেই মাছটার প্রতি এখন মায়া হয়ে গেল, এইটুকু মাছ আমি তাহলে বাঁচাতেই হবে। কি করবে? ধ্যান থেকে উঠে পড়লো। হ্যাঁ, ধ্যান থেকে উঠে পড়লো। কিন্তু সেই দিনের লীলাটাই ছিল এই যে রাধারানী অনাদিরাদি গোবিন্দ কি গোলকের লীলাটা দর্শন করছিল, বৃন্দাবনের তা না, গোলকের লীলা।
মা আমাকে চুমা খাচ্ছে।
গোলকে কি করছিল? ওখানে রাধারানী এই গাছের জটা বাকল দিয়ে অনাদিরাদি গোবিন্দকে বন্ধন করছিল। তাই গৌর প্রেমানন্দে হরিবল।
হরি বল হরি বল।
ভুবন মোহন মোহিনী রাধারানী কি, রাধা শ্যাম সুন্দর কি, রাধা শ্যাম সুন্দর কি।
জয় জয় জয়।
তাহলে সেই লীলাটা দর্শন করছিল সেই দিন, যে গোলকে লীলাটা দর্শন করছিল। কিন্তু গোলকে লীলা দর্শন করিবার পর এবার মাছটা নিয়ে ব্যস্ত, ধ্যানটা ভঙ্গ হয়ে গেল, মাছটাকে নিয়ে চলে এলো বাড়িতে।
কার্তিকের পাঁচটা দিবেন না আবার।
বাড়িতে আসার পর ছোট একটা মাছ তো, এই যদি একটু বড় হয় তখন নয় একটা পুকুরে বা নদীতে নিয়ে ছাড়ে দিয়ে আসবো, তাহলে আর ভয় থাকবে না, কেউ খেতে পারবে না।
সন্ধ্যা
সেই মাছটাকে যখন চারির মধ্যে রাখলো, পরের দিন সকালবেলা ওই যে ধ্যান কার্যে যে যাবে ওখানে তপস্যায় যাবে, তার আগে মাছটা বলতেছে, রাজামশাই আমাকে একটু বাঁচাও না।
মাছটা তিলে তিলে বড় হচ্ছে,
আবার মাছ কথা বলতেছে, একটু বাঁচাও না। এ বলতেছে কি ব্যাপার, আমি তো এখন যাবো, আমার সময় হয়ে গেল, তাহলে এই সময়ের মধ্যে আমি ওখানে যাই বসি প্রত্যেক দিন, যেমন আমরা ব্রহ্ম মুহূর্তে উঠতে যাচ্ছি, এ কর্ম করতে যাচ্ছি। এই যে রাজা মশাইকে বললো, রাজা মশাই গিয়ে দেখে মাছটা যে চারির মধ্যে রাখছে এই মাথার এই মাথা থেকে গেছে, এত বড় হয়ে গেল।
বড় হয়ে গেছে এক রাতে।
এখন বলছে সত্যি এই আবার বাঁচাতে যাচ্ছে? বলছে যাক বাঁচাবে যখন তাহলে এই অসুবিধা হচ্ছে এখানে। বলছে আমার খুব অসুবিধা হচ্ছে এখানে, থাকতে পারছি না, এই মাথা এই মাথা ঠেকে গেল। তখন বলছে যে তার সিপাহী মন্ত্রীরা ছিল তো, তাদের বলছে যাও এই মৎস্যটাকে নিয়ে যাই এই পুকুরে ছাড়ে দিয়ে আসো, যেমন বাড়ির কাছে একটা পুকুর আছে, যাও ওটা সরোবরটা ছাড়ে দিয়ে আসো। ছাড়ে দিল। তাহলে ওই দিন আর যাওয়া হলো না, সময়টা নষ্ট হয়ে গেল। বাড়িতে এবার যে কাজে মন আছে আছে।
ওর কর্ম বাড়িতে করুক।
পরের দিন ব্রহ্ম মুহূর্তে আবার যখন উঠলো, উঠে আবার যাবে সেই স্থানে, এমন সময় পুকুর থেকে মাছটা বলছে রাজামশাই আমায় বাঁচাও না।
এই
আবার বলতেছে নিতাই গৌর হরি বল।
ডিস্টার্ব করি না রে, আলোটা না জানো যায় বা থাকে।
আচ্ছা যাক যাক, কি হয়েছে এখন কি জানি। হরে কৃষ্ণ হরি বল।
লাইন নাই।
রাজামশাই বাঁচাও না একটু আমায়। আবার বলছে সে মাছের কণ্ঠস্বর শুনতে পেয়ে গেছে, বলতে বুঝতে পারলো যে এটাই যদি হয়ে থাকে, পুকুরে ঘাটে যায় দেখে সত্যি তো মাথাতে এখানে লাগিয়ে গেছে, লেজটা ওই গাছে ওই পার লাগিয়ে গেছে, তাহলে এখানে এত বড় হয়ে গেল।
কোনে একবারে
তাও বলছে আমার খুব অসুবিধা হচ্ছে, একটু ঘুরতে ফিরতে পারছি না, চলতে পারছি না, বড় হয়ে গেল। তাহলে ওখান থেকে নদীতে নিয়ে যায়। এবার যত মন্ত্রীটা ছিল তাকে বললো, মন্ত্রী সবাই মিলে আসো, মন্ত্রী যেভাবে হোক মাছটাকে নিয়ে নদীতে ফেলে দাও, আর কোনো ভয় নাই, আর বড় হয়ে গেছে। নদীতে যখন দিয়ে আসলো, নদীর এই পারে এই পারে ঠেকে গেছে গাটা গোটাটা, মানে ও আর কিছু এদিকে এদিকে ঘুরতে পারে না, জল ঠেকে গেছে এই পারে আর এই পারে।
আকার বড় হয়ে গেছে।
পরের দিন আবার ওই একই অবস্থা। এইবার বলতেছে কি, পরের দিনের জন্য এবার বলতেছে রাজামশাই আমার খুব অসুবিধা হচ্ছে, নদীতে থাকতে পারছি না, পারছি না। কেন? নদীটা হচ্ছে আমাদের জীবন, নদীটা এরকম, এর থেকে বেশি বেঁকা আছে, বেশি কষ্ট। নদীর কি কষ্ট হয় না জলটাকে ঠেলে আনতে? সোজা তো যেতে পারতো, সমুদ্রে যায় মিলন হতে পারতো। তাহলে আমাদের সামান্য সামান্য কষ্টগুলো অল্প করে নিয়ে আমরা বেশি মনে করি নেই, নদী মনে করে না, করে কি যতই এঁকে বেঁকে চলুক না কেন তবু জলটাকে সমুদ্রে পৌঁছাচ্ছেই নিয়ে যায়। তাহলে আমাদেরও যেমন পথ, এই যে গৌর গোবিন্দের যে ঠাকুর প্রতি মতি রাখা, হ্যাঁ, বা এই যে ভক্ত ভক্তের প্রতি মতি রাখা, বৈষ্ণবের প্রতি যে হোক না কেন, যে যেটা ভালোবাসে। অনাদিরাদি গোবিন্দ বলছে আমার ভক্তকে ভালোবাসলে আমি খুশি, আমাকে ভালোবাসতে হবে না, ভক্তের প্রতি যদি হয়। তাহলে ওখান থেকে যেমন নদী মেলে, আমাদের জীবন নদীটাও এইরকমই। কত কষ্ট, কত দুঃখ, কত যন্ত্রণা সহ্য হচ্ছে না, কারো না কারো হচ্ছেই, সবার একদিন না একদিন যাবেই, কেউ পরিপূর্ণভাবে কেউ নাই। কেন ত্রিতাপ জ্বালার মধ্যে আমরা আছি, এই ত্রিতাপ জ্বালাকে আমাদের পূর্ণ পাইতেই হবে। এই ধরাধামে আসে এই ত্রিতাপ জ্বালা ছাড়া কেউ নাই।
করাই লাগবে।
বড় বড় যোগী মুনি ঋষিরা আছে কেন? ওরা কেন এই যে ব্রহ্মযোগের যোগী হয়েছে? এখানে অনাদিরাদি গোবিন্দ অর্জুনকে বলল যে দেখো অর্জুন শোনো, ইহ জগতে দুখানা মার্গ আছে। যেমন বলছে যে লোকেহস্মিন দেবীদা নিষ্ঠা পুরা প্রক্তা মায়া নব জ্ঞান যোগেনং যোগিনাং সংখ্যা যোগেনং সংখ্যানা। অর্জুন বলছিল হে জনার্দন, হে প্রভু, আমায় একটু কৃপা করে বলো যে আমায় একটা একটা পথ বলে দাও, আমি যে পথে গেলে শ্রেষ্ঠতা লাভ করতে পারবো, যে পথে গেলে সেটা বলো। এবার বলছে দেখো কেন বামিশ্র বাক্য দ্বারা আমার মনকে মোহিত করতেছ? তাই বলছিল জয় শ্রী চাঁদ মানন্তে মাতা বুদ্ধি জনার্দন তৎকিঙ্কর বাণী ঘরে মাম নিয়ে জয় শ্রীকৃষ্ণ।
আমার একটাই পথ বলে দাও। এই জন্য যোগী মুনি ঋষিরা আজকে সে ব্রহ্মযোগীর যোগী হচ্ছে, তারা কঠোর তপস্যা সাধনা এত কিছু করার পর ব্রহ্মের সঙ্গে তারা লিঙ্ক হচ্ছে, তারা গোলকের সঙ্গে তারা ধ্রুবলোকে তারা ভগবত ধামে পৌঁছার জন্য, ভগবত ধামে যে এখনো এখনো ভগবত ধামে চন্দ্র সূর্য কিছু লাগছে না, আলো একদম ঝকমক হয়ে আছে, কোনো সূর্যের তাপ নাই, কোনো সবসময়ের জন্য গাছ পাতা লতা সব যেন হাসছে খালি, এরকম পাখির কলরবে মৌমাছি গুঞ্জনে সবাই যেন হাসতেছে খালি, সব সময় যেন রাত্রি দিন বলে নাই। সেই স্থানে পৌঁছার জন্য তারা কত না কি করতেছে, আর আমরা একটু না একটুতেই আমরা কত কি হয়ে যাচ্ছি, অস্থির হয়ে যাচ্ছি, পারছি না, ভালো লাগে না, একটু করলেই অধৈর্য হয়ে যাচ্ছি।
অস্থির হয়ে গেলাম।
আজকে সেই রাজাটা দেখো কি করলো, মাছের পিছনে ছুটতে ছুটতে সে মাছ কিনে যায় সমুদ্রে ফেলে দিল। আর যেই না সমুদ্রে ফেললো, সঙ্গে সঙ্গে মা মৎস্যরই এবার কথা বলছে, মৎস্য অবতার রূপে সে মৎস্যের কথা বলছে, দেখো রাজা, তুমি তোমার যা আছে, তোমার যে গ্রন্থ থেকে শুরু করে তোমার যে ভগবত ভক্তের যে কটা সঙ্গ পারিষদ আছে, তুমি অতি শীঘ্রই নিয়ে চলে এসো, একটা নৌকাকে জোগাড় করো, নৌকা নিয়ে এসে তোমরা উঠে পড়ো নৌকার উপরে, আর নৌকাটাকে বাঁধে দাও, আমার যে পিঠে যে কাঁটা আছে বা লেজের সঙ্গে বেঁধে দাও, আমি তোমাদের নিয়ে চলে যাচ্ছি সে ভগবত ধামের দিকে, মানে অনেক দূর পৌঁছাবো।
ভগবান।
কেন পৃথিবী লয় হয়ে যাচ্ছে, জলে জল আকার হয়ে এই ডুবে গেল, পৃথিবী শেষ হয়ে যাচ্ছে। নিতাই গৌর প্রেমানন্দে হরিবল হরিবল।
দুদুম করে আনা বাঁধাবো।
যেই না বললো সত্যব্রত মুনি সঙ্গে সঙ্গে বলছে কি হলো তাহলে কি, তাহলে আমার যে আরো যত প্রজাগণরা ছিল, বলছে প্রজাগণেরা কেউ কর্মটা করে নাই, কেউ জানে নাই, তোমরা যে কটা ভগবত ভক্ত ছিলে তোমার জন্য আমি এইটা অবতরণ হলো তোমায় উদ্ধার করার জন্য।
করে না,
আজকে সত্যব্রত ব্রত মুনিকে এই মৎস্য অবতারে ভগবান দেখো ভক্তের জন্য কি না করলো, বুঝতে দিল কি?
কি না করলো।
কেউ বুঝতে পারলো না যে কিভাবে ভক্তকে উদ্ধার করে নিয়ে গেল। আজকে নৌকায় বসলো, এরকম ভক্ত সঙ্গে যারা যারা ছিল, যারা এরকম কথা শুনতো ভালোবাসতো, তাদেরকে নিয়ে নৌকায় যখন একসঙ্গে বসলো, তার সেই মাছ কিন্তু নিতে নিতে চলে গেল। আর পৃথিবীটা গোটাটা এমন ভাবে তলায় চলে যাচ্ছে, জলে জলাকার হয়ে প্রলয় ঘটে গেল, প্রলয় গোটাই হয়ে গেল, তাকে তুলে নিয়ে চলে গেল। জলের উপর নৌকার উপর থাকলে কোনো ভয় আছে কি? কোনো ভয় নাই। তাহলে নিতাই গৌর প্রেমানন্দে হরিবল হরিবল।
জলও বাড়বে, নৌকাও বাড়বে।
তাহলে এইরকম।